আমাদের সেটা হলো এই মোটামুটি অবস্থা ইতিবাচক। এই ইতিবাচকতা আমরা প্রায় কত 12 না 14%, কত 12% আমরা গ্রোথ ধরেছি। এইবার যা হয়েছে পারফরমেন্স, এরপরে 12%, 12% ধরবো, এটা হবে এবং আমরা আশাবাদী এটা হবে। আর ওদের এক্সপোর্টের কিছু কিছু আপনার
ফিগারটা একটু বলে যান স্যার।
না, ফিগারটা বলবে, বলা হলে যারা বলবে ওটা একটু ফাইলেটাতে থাকুক, তারপরে ফিগারটা বলবো, আগে না। ওটা 12% আপনি হিসেব করে দেখেন পারফরমেন্স 12% মোটা কথা। আর সেকেন্ড হলো যে কিছু কিছু রপ্তানিকারকের কিছু কিছু ইস্যু আছে, ট্যাক্স ইস্যু আছে, তাই না, Banking ইস্যু আছে। আমরা বলেছি যতটুকু পারে আমরা এগুলো রিকনসাইল করব এবং এক্সপোর্টকে আমরা এনকারেজ করতে চাই। সাথে সাথে আরেকটা জিনিস বলে আমরা এক্সপোর্ট যেন ডাইভার্সিফাই করি, একটা দুইটা পণ্যের উপর আমাদের যে নির্ভরশীলতা এটা কমাতে হবে। আমরা এক্সপোর্টটা ডাইভার্সিফাই করার জন্য আমাদের কিন্তু অনেক এক্সপোর্ট, প্রায় 700 থেকে 800টা জিনিস এক্সপোর্ট করি।